আসসালামু আলাইকুম, আমি সাগর বাংলাদেশী। আশা করছি আপনারা ভালো আছেন। আমি শ্রীমঙ্গল লেবু বাগানে আছি। আমি আপনাদেরকে একটা লেবু বাগান দেখাই, সিলেট শ্রীমঙ্গল লেবু বাগান। অ্যাকচুয়ালি যেভাবে তার কাটার বেড়া দিয়ে রাখছে, মালিক না থাকলে ঢুকে যায় না। এই হচ্ছে লেবু, এই হচ্ছে লেবু বাগান, এই পুরা লেবু বাগান। আর ওই রাস্তার উপরে যা দেখতেছেন পুরোটাই লেবু বাগান। পিছনে চা পাতা বাগান ফালাই আসছি, সামনেও আছে। এ হচ্ছে লেবু বাগান। বাহ, লেবু বাগানের ভিতরে একটা কাঁঠাল গাছ দেখেন, কত কাঁঠাল, একটা গাছে কত কাঁঠাল, একদম উপর পর্যন্ত। আর এ হচ্ছে, এগুলো হচ্ছে সব লেবু গাছ, এগুলো সব লেবু বাগান। আসলে মালিক না থাকলে ভিতরে ঢুকা যায় না। হ্যাঁ, মালিক থাকলে আমাদের ঢুকতে দিত অবশ্যই। এই যে বাগান পরিষ্কার করতেছে, শুধু লেবু গাছ আর লেবু গাছ। এগুলা যা দেখতেছেন সব লেবু গাছ, লেবু বাগান। এই যে দেখতে পারতেছেন কিনা আমি জানি না, একদম প্রচুর লেবু। এই এই বাগানটা কত বড়? এটা অনেক বড় না? ওই যে ওইদিকে পাহাড়ও আছে, পাহাড়ের উপর পর্যন্ত গেছে, অনেক বড়। এক ভিতরে বিশাল বড় পাহাড়। এই হচ্ছে লেবু বাগান। এই যে ভিতরে ঢুকলাম, প্রত্যেকটা লেবু বাগানের ভিতরেই কাঁঠাল গাছগুলা দারুণ, অনেক অনেক কাঁঠাল এক এক গাছে। আর এই হচ্ছে লেবু বাগান।
অ্যাকচুয়ালি মালিক না থাকার কারণে আমি ভিতরে ঢোকার অনুমতিটা পাই নাই। তবে এখানে একজন ভাই আছে, উনি বলল যে আপনি উড়ে নিতে পারেন, অসুবিধা নেই। এদিক দিয়ে যে রাস্তা গেল, এগুলো সব বাগানের রাস্তা লেবু পাড়ার জন্য। আপনি এখানে কতদিন কাজ করেন লেবু বাগানে?
অনেক দিন হয়ে যায়, অনেক দিন করে।
অনেক দিন ধরে। ও, লেবু কত করে এই জায়গায়
ওই তো ছোট দুই টাকা, পাঁচ টাকা, ছয় টাকা, সাত টাকা, আট টাকা করে, মানে সাত বুঝিয়া
পিস? বড় ছোট বুঝে না, দুই টাকার থেকে দশ টাকা পর্যন্ত পিস।
বড় ছোট বুঝিয়া। এখন তো
আচ্ছা, এটা ওই যে ওইদিকে পাহাড়ের উপরে চলে গেল।
ও ওইদিকে আছে পান গাছ আছে, সুপারি গাছ আছে, কাঁঠাল গাছ আছে,
হ্যাঁ, ওইদিকে হ্যাঁ, কাঁঠাল গাছ, সুপারি গাছ, পান গাছ, এই সব মিলাইয়ে বাগান একটা নাকি?
পান গাছ। জি ও জি।
সব কিছু দিয়ে অনেক সুন্দর, অনেক সুন্দর। আপনাদেরকে দেখানোর জন্য এটা আমি এই যে পাতার জন্য বোঝা যায় না আসলে, অনেক লেবু আছে মাশাআল্লাহ, কিন্তু বোঝা যায় না। তো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা দাদা।
এই যে পাশেই রাস্তা, আর ওই দিকে উপরে পাহাড় আছে, এই যে বাজারের উপর দিয়ে, ওইদিকেও লেবু বাগান সব, ওই যে পাহাড়ের উপরে। সিলেট শ্রীমঙ্গল লেবু বাগান থেকে সাগর বাংলাদেশী। আসসালামু আলাইকুম।